আপনারা যারা আরব আমিরাতের Dubai তে আসার নিয়ত করেছেন, আজকের ভিডিও আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে Dubai তে আপনি কিভাবে আসবেন, কীরকম আসলে কোনো সমস্যা হবে না বা কোনো দালালের খপ্পরে পড়বেন কিনা, সেই বিষয়ে আলোচনা করব। তাহলে আমি মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের প্রধান উপদেষ্টার একটা ভিডিও দেখাই, সেটা আপনারা একটু দেখেন, তারপর আমি সব বিস্তারিত বলতেছি।
আরব আমিরাতে গেলাম, সংযুক্ত আরব আমিরাত, আমাদের লোকের কাহিনী বর্ণনা করছিল তাদের অফিসে। বলছে আমরা তোমাদের কোনো ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি না, এত ভুয়া। কাজের লোক হয়তো সে, কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে মেডিকেল ডক্টরের সার্টিফিকেট। এবং জলজ্যান্ত আমরা দেখতেছি ডাক্তার হতেই পারে না, এ দেখা যাচ্ছে ডাক্তার না সে, কিন্তু সার্টিফিকেট নিয়ে এসছে ডাক্তারের সার্টিফিকেট। ওই ডাক্তারের সার্টিফিকেট নিয়ে চাকরি নিয়ে এখানে এসছে। আমরা কতটা বাছাই করবো? আমরা লজ্জায় মাথা হেঁট হয়ে যায় যে আমরা এটা কিছুই করতে পারতেছি না। আমরা চাকরি চাই, কিন্তু পরিষ্কারভাবে চাই। এরকম ভুয়া একজন যে চাকরি দিচ্ছে তাকে আমি নিজেকে ডাক্তার বলে পরিচয় দিয়ে গেলাম, আসলে শেষ পর্যন্ত গিয়ে চাকরি নিব কোথাও, শুধু এখানে পার হওয়ার জন্য ডাক্তারের সার্টিফিকেটটা তার দরকার হয়েছে। এবং আমরা কেউ না কেউ তাকে এই সার্টিফিকেট দিচ্ছি, নিশ্চয়ই অর্থের বিনিময়ে দিচ্ছি। এবং এখানে বহু আছে, সেটা এজেন্ট আছে, সেই জোগাড় করে দেয়, শুধু একটা এজেন্ট না, এরকম বহু এজেন্ট আছে। এবং এইভাবে আমাদের বহু মেয়ে মধ্যপ্রাচ্যে হারিয়ে যাচ্ছে, নিয়ে গেছে, কিসের মধ্যে ফেলে দিয়ে এসছে।
যারা আপনারা Dubai আসার আগ্রহী তারা হয়তো প্রধান উপদেষ্টার এই ভিডিওটা আপনারা আগেই দেখছেন, তারপর আমি দেখাইছি, কারণ এই ভিডিওটা দেখানোর পর আমার কথা বলতে একটু সুবিধা হবে। তাহলে আপনারা তার কথাগুলো শুনলেন, বাংলাদেশের দুর্নীতির অবস্থাটা তো আপনারা দেখলেন, দুর্নীতি কোন পর্যায়ে চলে গেছে। আসলে Dubai তে লেবার ভিসা 12 সাল থেকেই বন্ধ। তারপরে তাদের যখন লোক প্রয়োজন হয় তারা ভিজিটের একটা সিস্টেম চালু করছে যে ভিজিট ভিসা আপনারা এসে এখানে তারপরে আপনারা ভিসা চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন কোম্পানিতে যেতে পারবেন। তাহলে এইরকম তারা একটা সিস্টেম করছিল যে তাদের কিছু শিক্ষিত লোক যখন দরকার হয় বা কিছু লোক দরকার হয়, তারা একটা, যেমন একটা উদাহরণস্বরূপ আমি বলতে পারি যে ধরেন এখানে 10,000 ডাক্তার প্রয়োজন বা 10,000 ইঞ্জিনিয়ার প্রয়োজন বা কোনো কোম্পানির ম্যানেজার প্রয়োজন, তখন তারা আমাদের বাংলাদেশ থেকে 10,000 লোক আনবে। তো আমরা 10,000-এর জায়গায় আমরা 30,000 চলে আসি, কিন্তু তার ভিতরে পাঁচজনও আমাদের শিক্ষিত লোক পাই না বা ডাক্তার পাই না বা ইঞ্জিনিয়ার পাই না। আমরা কি করি জানেন, যেখানে ভিজিটে আসতে মাত্র খরচ হয় 1 থেকে 1.5 লাখ টাকা, সেখানে আমরা 4 থেকে 5 লাখ টাকা দিয়ে জাল সার্টিফিকেট বানিয়ে তারপরে আমরা এখানে আসি। এসে আমরা কি করি, এসে আমরা লেবারের কাজ করি, কন্ট্রাকশনের কাজ করি, ক্লিনারের কাজ করি। তাহলে আপনি দেখেন, যেখানে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার সার্টিফিকেট নিয়ে এসে আপনি লেবারের কাজ করছেন, এর সমস্যাটা কিন্তু আমাদের না। সমস্যাটা কি জানেন? সমস্যাটা হচ্ছে আমরা যারা একটু শিক্ষিত হই তারা 10 লাখ 15 লাখ টাকা দিয়ে ঘুষ দিয়া সরকারি চাকরি বা পুলিশের চাকরি বা কোনো ব্যাংকের চাকরি নেওয়ার জন্য আমরা ঘুরি। আর আমরা বিদেশটা মনে করি বিদেশে যাইব অশিক্ষিত লোক। আসলে যারা শিক্ষিত, Dubai তে শিক্ষিত লোকের অনেক চাহিদা। আমি অন্য জায়গার কথা জানি না, কিন্তু Dubai তে শিক্ষিত লোকের অনেক চাহিদা। তা আমরা শিক্ষিত লোক না এসে আমরা যখন অশিক্ষিত লোক, তারা আসো অশিক্ষিত লোক তোমার কাজে, তোমার যে যোগ্য তুমি সেখানে আসো, কিন্তু তারপর তুমি কেমন তারা আসো, তুমি জাল সার্টিফিকেট বানিয়ে তারপরে আসো। এই জাল সার্টিফিকেট এগুলো তো আর সব যে এখানে আসে সে তো আর নিজের ইচ্ছায় বানায় না, তাকে বানিয়ে দেওয়া হয় তা ঘুষের মাধ্যমে বা টাকা খেয়ে যারাই দেব। তাহলে চিন্তা করেন একটা দুর্নীতির জন্য আমার দেশের কতটা বদনাম। এই স্বৈরাচারী হাসিনা থাকাকালীন এই বিষয়টা কিন্তু তারা খেয়াল করে না, কারণ খেয়াল করলে তো তাদেরই এই যে দুর্নীতিগুলো করে তাদেরই মন্ত্রী পরিষদের লোক তারাই করে। এই জন্য এই বিষয়গুলো তারা কখনো খতিয়ে দেখে না। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা বর্তমানে ডাক্তার ইউনূস স্যার, তিনি এই বিষয়টা খতিয়ে দেখতেছেন। আমরা চাই এই লোকটা আরও কিছুদিন আমাদের মাঝে থাকুক, আমাদের দেশটারে সুন্দর করুক। আপনি এই লোকটা যদি আরও 2টা বছর আমাদের থাকে, তাহলে আপনি দেখবেন যে আমাদের বাংলাদেশটা কোথা থেকে কোথায় চলে যায়। আজকে Dubai তে আমরা যে তারা দেখতেছি, সবাই আমাদেরকে বলতেছে যে অন্য অন্য কান্ট্রি যে তোদের পার্লামেন্ট প্রধান সে আসছে Dubai তে, কতটা সম্মান তাকে দেওয়া হয়েছে। তারপর আসেন আমি মূল কথায় যাই। যারা আপনার Dubai তে আসার আগ্রহী, আমি তাদেরকে বলবো যে আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন তাহলে আপনি Dubai য়ের বিভিন্ন অ্যাপস আছে সেখানে ট্রাই করেন, বা আপনার যদি কোনো রিলেটিভ থাকে তারে বলেন ভালো একটা কোম্পানিতে ট্রাই করার জন্য। তারপর আপনি আপনার যোগ্যতা হিসেবে সার্টিফিকেট দেখিয়ে ইন্টারভিউ দিয়ে তারপরে আসেন। আপনার জন্য ভালো ভালো কাজ এখানে অপেক্ষা করতেছে। আর যদি আপনি তেমন লেখাপড়া না জানেন, লেবার বিষয়ে আসতে চান, তাহলে দালালের খপ্পরে পড়েন না। দালালের খপ্পরে যদি পড়েন যে আমি দালাল ধরে যেতে চাই, দালালকে প্রশ্ন করুন যে আমার কাছ থেকে কত টাকা নিতেছেন, কোনখানে কোনখানে কোন জায়গায় কোন জায়গায় ব্যয় করতেছেন। এখানে কিন্তু টাকা বেশি লাগে না আসতে। তারপরে আপনি বলেন আমি যে কোম্পানিতে যাব সেই কোম্পানির সুপারভাইজারের সাথে আমার কথা বলান। কারণ কি জানেন? কারণ এখানে তারা আনে এখানে তারা যখন লোক জমা করে, জমা করার পরে তারপরে তারা খোঁজে যে কোন কোম্পানিতে আপনাকে হ্যান্ড ওভার করা যায়। তারপরে তারা কোম্পানি খোঁজে, কারণ আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, আপনাকে তো কোম্পানি দিতে হবে। তারপর যখন কোম্পানি পেয়ে যায়, তারপর আপনাকে সেখানে কাজ দেয়। কাজ তখন কন্ট্রাকশনের কাম হতে পারে, ক্লিনারের কাম হতে পারে, অথবা কাউকে তো আইডি করে ছেড়ে দেয় যে তোমার কাজ তুমি খুঁজে নাও। আমার একটা ফ্রেন্ড আমার ফোন দিয়েছে যে তুই তো Dubai তে থাকো, আমার একটা চাচাতো ভাই তার কোম্পানি আইডি দিয়ে ছেড়ে দিয়েছে, এখন কি করবে, কোনো কাজ আছে কিনা। তারপর আমিও তখন সেরকম কোনো কাজ পাইনি, তারপর সে আবার বাড়িতে চলে গেছে। তাহলে এইরকম কিন্তু সমস্যা হয়। এই জন্য সবচাইতে ভালো হয় আপনি নিজের কোনো ক্লোজ রিলেটিভ বা আপনি নিজে ট্রাই করে যদি আসতে পারেন। দেখেন যদি আপনি সিকিউরিটি গার্ডেও যদি আসার চেষ্টা করেন Dubai তে লিগাল তরিকায়, তাহলেও আপনার কিন্তু 70 থেকে 80 হাজার টাকা আপনার স্যালারি আসতে পারে, 60,000 70,000 এরকমের।
তাহলে লিগ্যাল তরিকে আসার সবাই চেষ্টা করেন, দালালের খপ্পরে পড়ে কিন্তু আসলে কিন্তু সর্বহারা হয়ে যাবেন। আর কিন্তু ওই যে জাল, কেউ যদি বলে জাল সার্টিফিকেট বানাইবে, এটা বানাইবে, ওটা বানাইবে, তাহলে আসবেনই না, কারণ এটা কিন্তু জায়গায় এখন করা হয়ে গেছে। যদি ধরতে পারে তাহলে কিন্তু এখানে জেল খাটতে হবে আপনার। তাহলে সবাই লিগ্যাল তরিকে আসার চেষ্টা করেন, দালালের খপ্পরে পড়ে না। যদি কেউ 2 লাখের উপরেই টাকা চায়, 2 লাখ 2.5 লাখ বা 1.5 লাখের উপরে টাকা চায়, তাহলেই বুঝবেন যে এর ভিতরে ঝামেলা আছে। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আবার পরবর্তী কোনো ভিডিওতে বুঝিয়ে বলার চেষ্টা করব। আশা করি ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।